নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, কিন্তু তার স্মৃতিচারণ যেন সীমাবদ্ধ হয়ে থাকে শুধু রোকেয়া দিবসেই। রংপুরের পায়রা বন্দরে তার ঐতিহাসিক বাসভবনে এই রোকেয়া দিবস উপলক্ষে পালিত হয় দুই দিনব্যাপী মেলা ও সেমিনার। উত্তরের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সীমাবদ্ধ থাকে শুধু সভা সেমিনারের মধ্যেই।
আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়ি, কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রোকেয়ার মানে আমরা কতটুকু আদর্শ ধারণ করতে পেরেছি। এখানে বেগম রোকেয়ার কোনো সংগ্রহশালা নাই, এখানে হচ্ছে বেগম রোকেয়ার কোনো স্মৃতিফলক নাই।
পায়রা বন্দরে বেগম রোকেয়ার যেই স্মৃতিকেন্দ্রটি রয়েছে সেটি অচল অবস্থায় আপাতত পড়ে রয়েছে। আমরা চাই সেটিকে সচল করে বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করতে।
রোকেয়ার চেতনায় রংপুরে এই বিশ্ববিদ্যালয়ের নাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম রাখা হলেও আমরা যদি খুব সূক্ষ্মভাবে লক্ষ্য করি, রোকেয়া নিজেও তার নামের শুরুতে বেগম শব্দটি ইউজ করতো না। সে রোকেয়া সাখাওয়াত হোসেন হিসাবে নিজেকে বিশ্বব্যাপী পরিচিত করেছে। আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রথম যে ছাত্র কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, এখানে আমাদের রোকেয়ার চেতনায় আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম রাখা হলেও আমরা এই যে ছাত্র সংসদ বা ব্রাকসু নির্বাচনে আমরা নারীদের জন্য কোনো স্পেসিফিক বা আলাদা কোনো পদ রাখা হয়নি। এটা আসলেই দুঃখজনক।
তো আমি চাই বেগম রোকেয়াকে যদি আসলে এই বিশ্ববিদ্যালয় ধারণ করতে হয় তাহলে বেগম রোকেয়ার যে সংগ্রহশালাটা আছে এটা আমাদের বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত করা হোক এবং বেগম রোকেয়াকে নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়েও একটা কোর্স বা এ রিলেটেড তাকে নিয়ে গবেষণার একটা জায়গা তৈরি করা হোক।
নারী শিক্ষা ও সামাজিক মুক্তির জন্য রোকেয়া যে সংগ্রাম, তা সারা বছর পাঠ, গবেষণা ও সামাজিক কার্যক্রমের মাধ্যমে তুলে ধরতে পারলেই সত্যিকার অর্থে সম্মান জানানো হবে বাংলার এই অগ্রদূতকে। মাহিম মুনতাসির, আমাদের প্রতিদিন, রংপুর।